Hi guys, good evening. Market এক মাস ধরে পাম্প হলো আর দু থেকে তিন দিনের মধ্যে এই মার্কেটকে ডাউনফল করিয়ে দিল। আমরা অনেকেই বর্তমান সময়ে খোঁজার চেষ্টা করছি মার্কেটের ডাউনফল হওয়ার কারণ কি, কিন্তু তেমন কোনো রিজন খুঁজে পাচ্ছি না। কিন্তু আমরা রেগুলার বেসে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আসছিলাম, আপনারাও করছিলেন আশা করি। মার্কেট ম্যানুপুলেশন জোনে রয়েছে, এই পজিশনে এখনও পর্যন্ত স্মার্ট মানি আসেনি, মার্কেট হয়তো বটমে রয়েছে। বটমে মার্কেটে বিশেষ করে ম্যানুপুলেটাররা ভালোভাবে কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো বিশেষ করে যে মার্কেট ডাউনফল, মার্কেট আপ, এটা সাধারণত স্বাভাবিক মার্কেটে, যেহেতু মার্কেট বটমে রয়েছে। কিন্তু আমরা প্রতি মুহূর্ত খুঁজে চলেছি যে মার্কেটে স্মার্ট মানি কখন আসবে, স্মার্ট মানিকে মার্কেটে আমাদের আইডেন্টিফাই করা। স্মার্ট মানি যতক্ষণ পর্যন্ত মার্কেটে না আসছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে ভালো লেভেলের যে যেটা আমরা চাইছি যে মুভমেন্ট, সে মুভমেন্টটা কিন্তু আমরা দেখতে পাবো না। বিশেষ করে আজকের ভিডিওতে আমি আপনাদের একটুখানি ভালো করে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ড্রয়িং করে দেখাবো। পুরো ভিডিওটা যদি আপনারা ভালো করে দেখেন, আমি তিনটে কয়েনকে নিয়ে আজকের ভিডিওতে একটু আলোচনা এবং অ্যানালাইসিস করব, সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো ভালোভাবে ড্রয়িং করব, বিশেষ করে এমনভাবে ড্রয়িং করব যাতে আপনারা আমার ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারেন। অ্যাজ এ কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়, জাস্ট মার্কেটকে নিয়ে আমরা শেখার চেষ্টা করব যে কিভাবে সাধারণত মার্কেটে আমরা ড্রয়িং করতে পারি বিটকয়েন, ইথেরিয়াম এবং সোলানা। সাথে আমরা বিটকয়েনের ডমিনেন্সকে নিয়েও একটু দেখব, কারণ বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে যদি অ্যানালাইসিস করা যায় অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে আমরা মোটামুটি বুঝতে পারি। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে এর আগে আমরা প্রচুর আলোচনা এবং অ্যানালাইসিস করেছি, কোথায় সাধারণত রেজিস্ট্যান্স রয়েছে, কোথায় সাপোর্ট রয়েছে। কিন্তু আজকের অ্যানালাইসিসটা টোটালি একটুখানি আলাদা হবে। যারা সাধারণত মোটামুটি Grow Crypto কে ফলো করেন মার্কেট থেকে আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারেন। আমি আপনাদের শেখানোর চেষ্টা করি, যতটুকু আমার অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিনের অভিজ্ঞতা কিন্তু আমি আপনাদের শেয়ার করি। বিটকয়েনের ক্ষেত্রে আপনাদের মনে আছে seventy eight thousand seven hundred twenty one dollar একটা সাপোর্ট সাধারণত আমি আপনাদের বলছিলাম যে এখানে একটা সাপোর্ট রয়েছে। বিটকয়েন এখনও পর্যন্ত সেই সাপোর্টের উপরেই সাধারণত হোল্ড করছে। অনেকে তিন ঘন্টা চার ঘন্টার টাইম ফ্রেমে গিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করে দেখাচ্ছে, এই যে ট্রেন লাইন, বিটকয়েন এখান থেকে ব্রেকডাউন হয়েছে, বিটকয়েন এখান থেকে সত্তর হাজারে আসতে চলছে, এরকম সাধারণত অনেকে বলছে। কিন্তু এক একজনের প্রাইস প্রেডিকশন অল ওভার ওয়ার্ল্ডে আলাদা আলাদা। আমি আমার প্রাইস প্রেডিকশন আপনাদের শেয়ার করি, তো কোনটা ঠিক কোনটা ভুল, কিভাবে সাধারণত মার্কেটে এক একজন প্রাইস যারা টেকনিক্যাল অ্যানালাইজার রয়েছে তারা কীভাবে অ্যানালাইসিস করছে, এগুলো বোঝার দরকার কিন্তু আপনাদের। তো কোনো একটা ভুল প্রাইস প্রেডিকশন বা আমি করে দিলাম এটা ট্রেন্ড এটা সাপোর্ট, অ্যাকচুয়ালি তো ওভাবে হয় না, সব কিছু এক্সপিরিয়েন্সের উপর সাধারণত একটা দাঁড়িয়ে রয়েছে টেকনিক্যাল অ্যানালাইসিসটা। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা শেখার চেষ্টা করব। বারবার বলছি, অ্যাজ এ Grow Crypto চ্যানেলের কোনো রকম কোনো ভিডিওকে অ্যাজ এ ইনভেস্টমেন্ট অ্যাডভাইস হিসেবে নেবেন না, জাস্ট লার্নিং হিসেবে নেবেন যে কীভাবে আমরা মার্কেটে চার্টকে ড্রয়িং করছি, সাপোর্টগুলো কোথায় রয়েছে, রেজিস্ট্যান্স কোথায় রয়েছে, বিশেষ করে মার্কেট কোন জায়গাটাতে ভলেটিলিটি জোন, এগুলো আমরা কি করি লাইভ মার্কেটকে নিয়ে শেখার চেষ্টা করি। আর আমি আমার এই Grow Crypto চ্যানেলে আমি আপনাদের যেগুলো শেয়ার করি এটুকু আমি আপনাদের বলতে পারি, বিশেষ করে প্রচুর পেইড কোর্স বা পেইড মানে টেলিগ্রাম চ্যানেলও এগুলো সাধারণত শেয়ার করে না, যেগুলো আমি আমার টেলি মানে বিশেষ করে ইউটিউব চ্যানেলে শেয়ার করি। আমি চেষ্টা করি যতটুকু আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করার, অ্যাজ এ বারবার বলছি শেখানোর উদ্দেশ্যে অ্যাকচুয়ালি কীভাবে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করছি, প্রত্যেকটা কথা বিশেষ করে বোঝার চেষ্টা করতে হবে। আমি যে কথাগুলো বলছি আপনাদের আশা করি আপনারা বুঝতেও পারেন, কিন্তু এই চ্যানেলের কোনো রকম কোনো ভিডিওকে দেখে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস হিসেবে নেবেন না, জাস্ট শেখার জন্য। ওকে, তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি শুরু করবো। শুরু করার আগে প্রতিদিনের ন্যায় যেরকম আপনাদের বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে টেকনিক্যাল অ্যানালাইসিস অ্যান্ড মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশনে এবং কমেন্ট সেকশনে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। টেলিগ্রামে বিশেষ করে আমি চেষ্টা করি সারাদিনের যে ফান্ডামেন্টাল নিউজগুলো থাকে একেবারে টাইটেল সহ পয়েন্ট বাই পয়েন্ট আমি আপনাদের টেলিগ্রামে শেয়ার করার, বিশেষ করে আজকে সারাদিনে অ্যাডভান্স মার্কেটে কী কী নিউজ রয়েছে সেগুলো আপনাদের বাংলায় পড়তে আরও সুবিধা হবে বলেই আমি জাস্ট টোটাল বাংলায় এবং পয়েন্ট বাই পয়েন্ট করে আমি কিন্তু আপনাদের ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি, সাথে কিছু এন্টারটেনমেন্ট ভিডিও থাকে। ওকে, চলুন আজকের ভিডিওতে আমরা দেখব তিন তিনটে কয়েনকে নিয়ে, হয়তো একটু ভিডিওটা বড় হতে পারে। যদি মনে করেন যে ভিডিওটি থেকে শেখার কিছু রয়েছে তো লাইক করতে ভুলবে না, আর ভিডিওটি পুরোটা দেখতে ভুলবে না, কারণ আজকের ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। চলুন আমরা একটু দেখি। আজকের সন্ধ্যাবেলা যদি আপনারা ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা দেখেন, ডিপ রেড কালারে রয়েছে। মানে প্রতিদিনই সাধারণত আমরা যখন ভিডিওতে আলোচনা করি এই ওয়ালপেপারটা খুললেই আমরা দেখতে পাই টোটালি ডিপ রেড কালারে রয়েছে। বিটকয়েন সাধারণত eighty two thousand seven hundred eighty ডলারের আশেপাশে ঘোরাফেরা করছে। ডমিনেন্স যদি দেখা যায় sixty one point one one percent বিটকয়েনের ডমিনেন্স রয়েছে। বর্তমান সময় bitcoin two point six six percent down ট্রেন্ডে চলছে। যদি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, ভালো লেভেলের ডাউনফল আমরা দেখতে পাচ্ছি। সেই যে কিছুদিন আগে বড় ধরনের বাবলস, কিন্তু এই বাবলসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, রাইট? তো যাই হোক, আমরা ক্রিপ্টো ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা একটু দেখে নেবো কয়েন মার্কেট ক্যাপে এসে। যদি দেখা যায় টোয়েন্টি সেভেন রয়েছে, মার্কেট টোটালি কিন্তু ফিয়ার জোনে রয়েছে। তো যাই হোক, মোটামুটি আমরা চার্টে চলে আসবো। সবার আগে বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমরা অ্যানালাইসিস করব, যেভাবে চার্টগুলো ড্রয়িং করা রয়েছে যাতে আপনারা বুঝতে পারেন সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো, বিশেষ করে আমি নাম্বারিং করে রেখেছি, এই নাম্বারিংগুলো যাতে আপনারা বুঝতে পারেন, রাইট? আচ্ছা, যদি বলা যায় আমার এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করে চারটে সাধারণত এখানে পয়েন্ট রয়েছে। যদি ভালো করে দেখেন এটা একটা রেজিস্ট্যান্স রয়েছে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে। তো এই যে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করে যদি ভালো করে দেখেন এগুলো কেন করা হয়েছে আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো। মানে এই ফোর টাইম বিটকয়েনের dominance sixty two point four জিরোর আশেপাশে এসছে। যতবারই বিটকয়েনের ডমিনেন্স আমরা দেখেছি এই যে রেজিস্ট্যান্সের কাছাকাছি এসছে, ততবারই কিন্তু বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে ডাউনফল দেখতে পেয়েছি। তার ঊর্ধ্বে আমাদের দুটো কিন্তু রেজিস্ট্যান্স ছিল, আশা করি আপনারা জানেন, বিশেষ করে near about sixty three percent and sixty four percent. Last যেদিন বিটকয়েনের ডমিনেন্স সিক্সটি ফোর পার্সেন্টের আশেপাশে ছিল, বেশি সম্ভব তেসরা ফেব্রুয়ারি নাগাদ দু হাজার পঁচিশ সালে আমি আপনাদের হাইলাইট করেছিলাম যে বিটকয়েনের ডমিনেন্সের কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স রয়েছে। এগুলো টেকনিক্যালি যেগুলো উঠে আসে আমি জাস্ট শেয়ার করি। তাহলে বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে যদি আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখি, ভালো করে দেখুন চারটে পয়েন্ট এবং নিচে আমার একটা সাপোর্ট রয়েছে। তাহলে বিটকয়েনের ডমিনেন্স যে জায়গাটাতে বিলং করছে না, টোটালি একটা ভোলাটাইল জায়গা রয়েছে, মানে যদি বলা যায় রেজিস্ট্যান্স রয়েছে, কিন্তু মার্কেট এই রেজিস্ট্যান্স থেকে যতক্ষণ পর্যন্ত রিজেকশান না আসছে ভালো লেভেলে ততক্ষণ পর্যন্ত তো আমরা দেখতে পাবো না কিছু। কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, যদি কোনো কারণে রেজিস্ট্যান্সকে ব্রেকআউট দেয় তাহলে মার্কেটের নেক্সট রেজিস্ট্যান্স রয়েছে নিয়ার অ্যাবাউট সিক্সটি থ্রি পার্সেন্টের আশেপাশে। এটা সাধারণত খুব একটা ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স। দেখুন একটা কথা বলে দিই, হবে না, এটা হতে পারে না, এরকম বলে কিচ্ছু নেই। অনেকে সাধারণত এরকম বলে আমাকে যে দাদা আপনি খুব কনফিউজ করাচ্ছেন। অ্যাকচুয়ালি তা নয়, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের মানে হচ্ছে আপনাকে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো খুঁজে খুঁজে বের করতে হবে, কোথায় রিয়েল সাপোর্ট রেজিস্ট্যান্স রয়েছে। সোলানার চার্টে চলে এসেছি আমরা। সোলানার চার্টে যদি সোলানাকে আমরা দেখি একশো ছাব্বিশ ডলারের আশেপাশে সাধারণত বিলং করছে। সোলানার ক্ষেত্রে দেখুন ভালো করে দেখুন আমার কতগুলো পয়েন্ট রয়েছে, ছখানা পয়েন্ট রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা করে। এটা একটা সাপোর্ট আমি আপনাদের ড্রয়িং করে দিয়েছি। সাপোর্ট কীভাবে আমরা ড্রয়িং করি আশা করি জানেন, কতগুলো পয়েন্ট মিলে একটা সাপোর্ট হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওই পয়েন্টগুলো সাপোর্ট নাও হতে পারে। কোনটা স্ট্রং সাপোর্ট আর কোনটা ফেক সাপোর্ট এগুলো কিন্তু আমাদের একটু আইডেন্টিফাই করা দরকার রয়েছে। তাহলে যদি বলা যায় এই ছবার এই সোলানা সাধারণত সাপোর্ট জোনে এসছে, যদি কোনো কারণবশত সোলানা সাপোর্ট জোনকে ব্রেকডাউন দেয় নিয়ার অ্যাবাউট একশো হান্ড্রেড ডলারের আশেপাশে সোলানার কিন্তু ভ্যালু আসতে পারে। আমাদের কিন্তু সোলানার উপর নজর রাখতে হবে। কিন্তু সোলানা বর্তমান সময় টোটালি একটা স্ট্রং সাপোর্ট লেভেলে রয়েছে যে একশো ছাব্বিশ ডলারের আশেপাশে। তাহলে সোলানাকে যদি বলা যায় ভালো করে যদি দেখেন সোলানার মুভমেন্টটা সাধারণত কীভাবে হয়েছে, যদি বলা যায় একটা এম প্যাটার্ন টাইপের, রাইট? আপনারা একটু গুগলে সার্চ করে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি এম প্যাটার্নটা কীভাবে কাজ করে। আচ্ছা ওকে, তো আমরা যেহেতু ট্রেডিং ভিউতে রয়েছি, ট্রেডিং ভিউতে আমরা কিছু সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো দেখে নিচ্ছি। বর্তমান সময় যদি ভালো করে দেখেন সোলানার ক্ষেত্রে আমরা তিন ঘন্টার টাইম ফ্রেমে চলে এসেছি। তিন ঘন্টার টাইম ফ্রেমে যদি দেখা যায় সোলানার যে আমি সাপোর্টটা ড্রয়িং করে রেখেছি এটা সাধারণত একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। কারণ ভালো করে দেখুন এই সাপোর্টটাতে যতবার সাধারণত মার্কেটে এসেছে ততবারই না মার্কেটে রিকভারি আমরা দেখতে পেয়েছি। তাহলে এই সোলানার ক্ষেত্রে এই যে সাপোর্ট জোনটা একশো পনেরো ডলারের আশেপাশে, এটাও কিন্তু আমাদের একটা স্ট্রং সাপোর্ট ছিল কিছুদিন আগে যখন আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করি সোলানাকে নিয়ে। এর আগেও আমরা সাধারণত আলোচনা এবং অ্যানালাইসিস করেছি। তাহলে মোটামুটি চার্টগুলো যাতে আমাদের কাছে ক্লিয়ার থাকে যে সোলানার চার্ট সাধারণত কীভাবে রান করছে। তাহলে সোলানা যদি দেখা যায় এই পজিশনটা এখন পর্যন্ত স্ট্রং সাপোর্ট হিসেবে সাধারণত সোলানা কাজ করছে। আর একটা ট্রেন লাইন রয়েছে, এটা সাধারণত সোলানার ক্ষেত্রে বহুদিন আগে আমি আপনাদের ড্রয়িং করে রেখেছিলাম। তাহলে সোলানা যে পজিশনটাতে রয়েছে ম্যানুপুলেটার মার্কেটে কিন্তু খুব অ্যাক্টিভ রয়েছে। এখন আমাদের একটু চার্টের উপর নজর রাখতে হবে, রাইট? আচ্ছা, তাহলে মোটামুটি এটুকু বলা যেতে পারে তিন ঘন্টার টাইম ফ্রেমে সোলানা নো ডাউট এখনও পর্যন্ত মানে সাপোর্ট জোনে রয়েছে। এই সাপোর্টে কবে স্মার্ট মানি আসছে সেগুলো আমাদেরকে একটু নজর রাখতে হবে, রাইট? আচ্ছা যাই হোক, আমরা ইথেরিয়ামের চার্টে চলে এসেছি। ইথেরিয়ামে আমরা একেবারে পয়েন্ট আউট করে রেখেছি এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, মানে চারখানা সাপোর্ট লেভেল, একটা ট্রেন লাইন ড্র করে রেখেছি। আশা করি আপনারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কীভাবে আমি ড্রয়িং করেছি চার্টটাকে। তাহলে এই যে রেজিস্ট্যান্সটা যদি ভালো করে দেখেন, এটা একটা সময় কী ছিল সাপোর্ট, এখন রেজিস্ট্যান্স হয়ে গেছে। আর নিচে আমাদের একটা সাপোর্ট রয়েছে, গ্রিন কালারের একটা যদি বলা যায় সাপোর্ট রয়েছে, এটা আশা করি দেখতে পাচ্ছেন। এগুলো আমি একটু ছোটো টাইম ফ্রেমে হাইলাইট করাবো। এখানে যদি ভালো করে দেখেন এক নাম্বার, দু নাম্বার এবং তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার করে আমি কিন্তু পয়েন্টগুলো আপনাদের হাইলাইট করে দিয়েছি। বিশেষ করে সাপোর্টগুলো সাধারণত কীভাবে ড্রয়িং করা রয়েছে, হয়তো অনেক মানুষই সুন্দরভাবে ড্রয়িং করতে পারেন, আমি বিশেষ করে যতটুকু ড্রয়িং করি সেগুলো আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি। ওকে, এখান এখান থেকে কিন্তু অনেক কিছু শেখা রয়েছে, জাস্ট লার্নিং হিসেবে নিন আমি কীভাবে ড্রয়িংগুলো করেছি। তাহলে সোলানার ক্ষেত্রে, সোলানা নয় ইথেরিয়াম, ইথেরিয়ামের ক্ষেত্রে যদি বলা যায় এই পজিশনটাতে এখন ইথেরিয়াম একটা সাপোর্ট নিয়েছে, কোথায়? নিয়ার অ্যাবাউট আমরা বলতে পারি আঠেরোশো ডলারের আশেপাশে সোলানা ইথেরিয়াম সাধারণত একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। তাহলে এই জায়গাটায় যদি আমরা একটু চার ঘন্টার টাইম ফ্রেমে চলে আসি, আমাদের একটু বুঝতে সুবিধা হবে। তাহলে যদি বলা যায় যে ট্রেন্ড লাইনটা ছিল, মানে স্ট্রং সাপোর্ট হিসেবে বহুদিন আগে সাধারণত সেটা ব্রেকআউট দিয়েছে, ব্রেকডাউন দিয়েছে, ব্রেকডাউন দেওয়ার পরে ইথেরিয়ামে এখন এই যে লাস্ট বোধহয় হিট করেছিল সতেরোশো ডলারের আশেপাশে, ওখান থেকে মার্কেট বহুদিন ধরে ধীরে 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 মার্কেট পাম্প হয়ে দু হাজার ডলারে গেছিলো, সেখান থেকে আবার দুশো ডলার আমরা ডাউনফল দেখতে পাচ্ছি বর্তমান সময় ট্রেডিং ভিউতে। কিন্তু ট্রেডিং ভিউতে যদি আমরা সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো একটু ড্রয়িং করে নিই, তাহলে আমাদের কাছে একটা জিনিস ক্লিয়ার হবে যে মার্কেট যে পজিশনটাতে রয়েছে totally volatility area near about আঠারোশো ডলারের আশেপাশে। তাহলে ইথেরিয়াম এটুকু বলা যেতে পারে এখন আপাতত সাপোর্টে রয়েছে, যেহেতু ম্যানুপুলেশন জোনে রয়েছে মার্কেটে, এই পজিশন থেকে যতক্ষণ না পর্যন্ত স্মার্ট মানি আসছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমরা কিচ্ছু মুভমেন্ট দেখতে পাচ্ছি না বড় ধরনের, যেটা আপনারা এক্সপেকটেশন করছেন। তাহলে আমাদের সময় মতো আমাদের দেখতে হবে কোথায় স্মার্ট মানি আসছে। ইথেরিয়ামের ক্ষেত্রে আমি জাস্ট একটা ট্রেন লাইন আপনাদের ড্রয়িং করে দিলাম। এই ট্রেন লাইনটা সাধারণত কী কাজ করছে? স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে। আমি আপনাদের এখানেও একটা স্ট্রং রেজিস্ট্যান্স ড্রয়িং করে দেবো। কিছুদিন আগে যদি দেখেন এই রেজিস্ট্যান্সটাকে না, এই ইথেরিয়াম একটা ভালো লেভেলে কিন্তু ব্রেকআউট মার্কেটে আমরা দেখতে পেয়েছি। তো যদি বলা যায় এই ব্রেকআউটটা হওয়ার পরে মার্কেটে নেক্সট চার হাজার চারশো ডলারের আশেপাশে ইথেরিয়াম কিন্তু চলে গেছিলো। তারপরে আবার ইথেরিয়ামের ক্ষেত্রে আমরা ভালোভাবে ডাউনফল হতে দেখেছি নিয়ার অ্যাবাউট এই পজিশনটাতে, যেটা সাধারণত আঠারোশো পঞ্চান্ন ডলারের আশেপাশে। এখন যেহেতু এই সাপোর্ট জোনটার মধ্যে ইথেরিয়াম বিলং করছে, আমাদের একটা জিনিস নজর রাখতে হবে যে এই পজিশনটা থেকে কখন স্মার্ট মানি আসছে, আমাদের কিন্তু মার্কেটের উপর নজর রাখতে হবে। ওকে, প্রতি মুহূর্ত চার্ট কিন্তু চেঞ্জেবল, চার্টের উপর যারা নজর না রাখে শুধুমাত্র নিউজের উপরে, তাহলে কিন্তু খুব সমস্যা। আমি যেমন নিউজও আপনাদের শেয়ার করি, চেষ্টা করি চার্টও কিন্তু শেয়ার করার। চার্টগুলো সাধারণত যে পজিশনে মানে ক্যান্ডেল ওঠানামা করছে, কোথায় সাপোর্ট, কোথায় সিক্রেট সাপোর্ট, কোথায় সিক্রেট রেজিস্ট্যান্স, কোনো জায়গায় ব্রেকডাউন হলেই যে ব্রেকডাউন হবে তার কিন্তু কোনো মানে নেই। মার্কেট যেহেতু ভোলাটাইল জোনে রয়েছে। আমরা বিটকয়েনের চার্টে চলে এসেছি। তার আগে আমি আপনাদের একটু টেলিগ্রাম মোটামুটি নিয়ে একটু আপডেট দিয়ে দেবো, রাইট?
টেলিগ্রামে যদি ভালো করে দেখেন, বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে আমি আপনাদের অলরেডি শেয়ার করেছি, বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনে বিলং করছে, আমার ব্যক্তিগত অ্যানালাইসিস। আজকে সারাদিনের মোটামুটি যে নিউজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, খুব সংক্ষেপে আমি আপনাদের চেষ্টা করি সারাদিনের মানে খবরগুলো আমি আমার টেলিগ্রামে শেয়ার করার। দেখুন, সন্ধ্যেবেলা আমি আপনাদের খবর দিয়েছি মোটামুটি নেগেটিভ অ্যান্ড পজিটিভ সারাদিনে মার্কেটে কী খবর রয়েছে, টোটালি বাংলায় আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি। তা যারা টেলিগ্রামে রয়েছেন মোটামুটি মার্কেট সম্পর্কে কম বেশি আপডেট তো পান, ফান্ডামেন্টালি কী কী নিউজ রয়েছে। তো যাই হোক, আমি আমার বিটকয়েনের চার্টে চলে আসবো। বিটকয়েনের চার্টে যদি আমরা চলে আসি, বিটকয়েনকে নিয়ে দেখুন এই ড্রয়িংটা করা রয়েছে। এর আগের দিন যখন আমরা বিটকয়েনকে নিয়ে আলোচনা করেছিলাম, এভাবে সাধারণত ড্রয়িং করেছিলাম করিনি, মানে এই যে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার দিয়ে জাস্ট রেজিস্ট্যান্স সাপোর্টগুলো আমরা ড্রয়িং করেছিলাম। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে এটা একটা সাধারণত কী কাজ করছে, রেজিস্ট্যান্সের কাজ করছে। কিভাবে আমরা ড্রয়িংটা করেছি, যদি আমরা অতীতের বুল রানের অল টাইম হাইগুলোকে একসাথে টাচ করি, তাহলে সেটা একটা কী হচ্ছে, রেজিস্ট্যান্সের কাজ করছে। ঠিক সেম টু সেম যদি আমরা সাপোর্টকে ড্রয়িং করে নিই, তাহলে মোটামুটি বিটকয়েনের এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। এবার যদি দেখা যায় বিটকয়েনের ক্ষেত্রে এখানে কতগুলো পয়েন্ট আমি আপনাদের হাইলাইট করেছি, ভালো করে দেখে নেবেন। একটা, দুটো, তিনটে, দেন ও পাশে রয়েছে, এটা হচ্ছে প্রিভিয়াস বুল রান, আর এটা হচ্ছে বর্তমান বুল মার্কেটের জাস্ট চার্ট, চার নাম্বার অ্যান্ড পাঁচ নাম্বার। তাহলে বিটকয়েন যদি দেখা যায় এই এক থেকে পাঁচ পর্যন্ত কিভাবে সাধারণত সাপোর্ট নিয়ে নিয়ে মার্কেট সাধারণত উপরে উঠেছিল, সেই জিনিসগুলো আপনারা দেখলেই বুঝতে পারছেন। তাহলে বিটকয়েনের ক্ষেত্রে যদি বলা যায় উপরে রেজিস্ট্যান্স যেটা রয়েছে মোটামুটি এগুলো সাধারণত একটা স্ট্রং রেজিস্ট্যান্সের কাজ করছে। চার্ট তৈরি হয়ে যাওয়ার পরে নয়, বিটকয়েনকে নিয়ে এর আগেও আমরা অ্যানালাইসিস এবং আলোচনা করেছিলাম নিয়ার অ্যাবাউট এক লাখ ছ হাজার ডলার, আশা করি আপনার মনে আছে। কিন্তু বিটকয়েন এক লাখ নয় পৌঁছেছিল, যেটা ছিল সাধারণত ফোমো। তাহলে এই জায়গাগুলোতে বিটকয়েন যদি বলা যায় টোটালি এখন বর্তমান সময়ে বিটকয়েন ম্যানিপুলেশন জন্য রয়েছে। তাহলে এখানে আমরা যদি ছোটো টাইম ফ্রেমে বিটকয়েনকে নিয়ে একটু অ্যানালাইসিস করি, তাহলে আমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হতে পারে। তাহলে আমরা একটু ছোটো টাইম ফ্রেমে মার্কেটকে নিয়ে অ্যানালাইসিস করবো। তার আগে এখানে একটা আমি জাস্ট ট্রেন্ড লাইন ড্র করে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তাহলে বিটকয়েন যদি দেখা যায় একটা ট্রেন্ড লাইনের মধ্যেই সাধারণত রয়েছে, যদি বলা যায় ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো, রাইট? তাহলে বিটকয়েন যদি দেখা যায় এই পজিশনটাতে যেহেতু বিলং করছে, এটা একটা রেজিস্ট্যান্স হিসেবে এখন বর্তমান সময়ে কাজ করছে। কিভাবে রেজিস্ট্যান্স ড্রয়িং করছি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্যান্স সাধারণত আমরা কতগুলো পয়েন্টকে নিয়ে একটা জাস্ট সরলরেখা ড্রয়িং করেছি, জাস্ট শেখানোর চেষ্টা করছি, যতটুকু বুঝি একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন, ওকে? তো যদি বলা যায় মোটামুটি বিটকয়েন এই পজিশনটাতে এখন বিটকয়েন ভলেটিলিটি হচ্ছে নিয়ার অ্যাবাউট এইট্টি থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েনের একটা সাপোর্ট হচ্ছে। আমরা একটু ছোটো টাইম ফ্রেমে চলে আসবো, তাহলে আমরা এই জায়গাগুলোতে আরও ভালো করে বুঝতে পারবো। যদি ভালো করে দেখেন বিটকয়েনের ক্ষেত্রে আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি ভালো করে দেখেন অনেকেই সাধারণত এইভাবে ড্রয়িং করছে, ড্রয়িংটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এইভাবে সাধারণত চার ঘন্টার টাইম ফ্রেমে একটা ট্রেন্ড লাইন ড্র করলো, ড্র করার পরে সাধারণত দেখানো হচ্ছে যে বিটকয়েন দেখুন একটা ট্রেন্ড লাইনকে ব্রেকডাউন দিয়েছে, তার মানে বিটকয়েন আগামী দিনে সত্তর হাজার ডলারে বিটকয়েন আসতে চলেছে, কেউ বলছে পঁয়ষট্টিতে আসতে চলেছে। তো যাই হোক, এক একজনের প্রাইস প্রেডিকশন আলাদা আলাদা, আমি যতটুকু বুঝি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমি আপনাদের শেয়ার করি। তাহলে চার ঘন্টার টাইম ফ্রেমে আমরা তো দেখতেই পেলাম যে বিটকয়েন সাধারণত কী হয়েছে, এই জায়গাটা থেকে ডাউনফলে এইটটি টু থাউজেন্ড ডলারের আশেপাশে বিটকয়েন এসছে।
বিটকয়েনের ক্ষেত্রে নিয়ার অ্যাবাউট এইট্টি থাউজেন্ড বলবো না, seventy nine thousand nine hundred ninety two ডলারের আশেপাশে মানে একটু ম্যানুপুলেশন জোনে রয়েছে। তা বিটকয়েন এই জায়গাটাতে হয়তো আরও কিছু সময় নিতে পারে মেবি, বাট মার্কেটের উপর নজর রাখতে হবে। তো ওভারঅল এটুকু বলা যেতে পারে বিটকয়েনের ক্ষেত্রে আমি একটা সাপোর্ট জোন সাধারণত এখানে একটা রয়েছে, এটা একটু দেখে নেবেন। যদি বলা যায় এটা একটা সাপোর্ট রয়েছে এই পজিশনটাতে seventy nine thousand nine hundred ডলারের আশেপাশে এই জোনটা, রাইট? মানে যদি বলা যায় আমরা অ্যাপ্রক্সিমেট ধরে নিতে পারি seventy nine thousand nine hundred fifty ডলারের আশেপাশে একটা সাপোর্ট রয়েছে। তাহলে বিটকয়েনের বিটকয়েনকে যদি আমরা তিন ঘন্টায় অ্যানালাইসিস করি, মোটামুটি এই জায়গাটাতে কি আমরা দেখতে পারি? ভলেটিলিটি। আবার কি দেখতে পারি? ভলেটিলিটি, মানে পাম্প অ্যান্ড ডাম্প, কারণ মার্কেটে ম্যানুপুলেটার খুব অ্যাক্টিভ রয়েছে। তো ওভারঅল এটুকু বলা যেতে পারে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে, আমি একটা সাপোর্ট জোন আমি আপনাদের আরও হাইলাইট করে দেবো। বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে না, এখানে একটা সাপোর্ট রয়েছে। দেখুন আমরা বারবার বলছি ম্যানুপুলেশন জন্য মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি is a মানে ভেরি মানে খুব রিস্কি ব্যাপার, কারণ আপনি বাইং জোন তৈরি হয়ে যাওয়ার পরে অ্যানালাইসিস করা আর মার্কেটে ম্যানুপুলেশন জন্য অ্যানালাইসিস করার মধ্যে দুটো জিনিসের কিন্তু অনেক পার্থক্য রয়েছে। তাহলে বিটকয়েন যে পজিশনটাতে বিলং করছে না, একটা ম্যানুপুলেশন জোনে এখানে আমাদের সাপোর্ট আর রেজিস্ট্যান্সগুলো মোটামুটি একটুখানি জাস্ট শেখার জন্য আমি আপনাদের অ্যানালাইসিস করে দিলাম। তো যাই হোক, ওভারঅল এটুকু বলতে পারি। আজকের ভিডিওতে তেমন কিছু আলোচনা করবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। দেখুন এটুকু বলা যেতে পারে বর্তমান সময় ক্রিপ্টো মার্কেট যেহেতু ভোলাটাইল মার্কেট, মার্কেটে আমাদের যেহেতু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমরা ড্রয়িং করে রাখি, কিছু কিছু ক্ষেত্রে নিউজ নিউজ এমন একটা জিনিস মার্কেট কিছু সময়ের জন্য ভলেটিলিটি আমরা দেখতে পারি। কারণ দেখুন ক্রিপ্টো মার্কেটটা নিউজ বেস মার্কেট তো বটেই, কিন্তু নিউজের আগেও আপনাকে কিন্তু অ্যানালাইসিস করে রাখতে হবে যে মার্কেটে আমাদের কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোথায় লিকুইডিটি রয়েছে, মার্কেট ভলেটিলিটি হওয়ার কারণ কি রয়েছে, এই জায়গাগুলো সাধারণত ম্যানুপুলেটার খুব অ্যাক্টিভ রয়েছে, কোথায় স্মার্ট মানি আসছে, এগুলোকে আপনাকে কিন্তু প্রতি মুহূর্ত নজর রাখতে হবে। দেখুন আমি কিছুক্ষণ আগেও আমি আপনাদের বলছিলাম Grow Crypto চ্যানেলে যে ভিডিওগুলো আমি আপনাদের শেয়ার করি অল ওভার ওয়ার্ল্ডে, আপনি মানে বিশেষ করে আমাদের চ্যানেল থেকে যেগুলো পান, মানে এগুলো অনেক জায়গায় কিন্তু আপনাকে এই অ্যানালাইসিসগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হয়। জাস্ট আমি চেষ্টা করি আপনাদের জাস্ট ফ্রিতে ইনফরমেশনগুলো দেওয়ার, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি যেগুলো ইনফরমেশনগুলো দিই টোটালি শেখার জন্য, জাস্ট মার্কেটকে নিয়ে, যাতে আপনারা আমি যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করি টেকনিক্যাল অ্যানালাইসিসগুলোকে শিখতে পারেন। একটা হচ্ছে বই পড়ে গিয়ে মার্কেটে অ্যানালাইসিস করা, আর একটা হলো লাইভ মার্কেটকে নিয়ে টেকনিক্যাল অ্যানালাইসিস করা। এই দুটোর মধ্যে ডিফারেন্স কিন্তু প্রচুর আছে। আমি একটু এক্সাম্পলের মাধ্যমে টোটাল মানে সাবজেক্টটাকে বোঝানোর চেষ্টা করব। একটা হচ্ছে বই পড়ে আমি সাঁতার কাটতে চলে যাওয়া, রাইট? আর একটা হচ্ছে আপনি লাইভ সাঁতার কাটছেন, কেউ আপনাকে হাত ধরে আছে। এই দুটোর মধ্যে কিন্তু প্রচুর ডিফারেন্স রয়েছে। তো আমি আপনাদের কি করি, লাইভ মার্কেটে বিশেষ করে টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করা, যেগুলো সাধারণত টোটালি লার্নিং পারপাসে আপনারা নেবেন, জাস্ট শেখার জন্য যে আমি লাইভ মার্কেটে কীভাবে টেকনিক্যাল অ্যানালাইসিস করছি। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, চেষ্টা করছিলাম খুব সংক্ষেপে আপনাদের ভিডিওটি শেয়ার করার, হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করবো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Grow Crypto-র উপর একটু নজর রাখুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।